আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক, আপনার আদরের সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে দক্ষ, মেধাবী ও কর্মঠ দায়িত্বশীল শিক্ষক ও কর্মচারী নিয়ে সুদক্ষ পরিচালক শায়েখ ডক্টর ইমামুদ্দিন বিন আব্দুল বাসির হাফিজাহুল্লাহের হাত ধরে দেশের অন্যতম শিক্ষানগরী রাজশাহী শহরের সন্নিকটে আন্তর্জাতিক কারিকুলামে গড়ে উঠেছে ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্স নামে একটি ব্যতিক্রমধর্মী যুগ চাহিদার পরিপূরক চ্যালেঞ্জিং ইসলামী ও আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। সর্বোচ্চ শিক্ষার মান, সর্বাধুনিক পরিবেশ এবং সার্বক্ষণিক কুরআন সুন্নার অনুসরণের পাশাপাশি জেনারেল ও ইসলামী শিক্ষার সমন্বয়ে কিতাব বিভাগ ও হিফজ বিভাগের শিক্ষার বাস্তব রূপায়ণে ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্স বদ্ধপরিকর ইনশাআল্লাহ। আমাদের ভিশন ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক ঝাঁক দক্ষ হাফেজ, আলেম ও দায়ী তৈরি করা, যারা স্রেফ জান্নাত লাভের আশায় মুখে ও কলমে শিরিক বিদাতের বেড়াজালে বেষ্টিত ও আকিদাহ মানহাজ বিচ্যুত মুসলিম জাতিকে সিরাতে মুস্তাকিমের পথ দেখাবে, জীবন বাজি রেখে কাজ করে যাবে। আমাদের মিশন এমন একটি উৎকর্ষ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা যা দ্বীনি এবং সমসাময়িক শিক্ষার একটি অবকাঠামো দ্বার উন্মোচন করবে, যেটি শিক্ষার্থীদের উভয় জগতের জন্য কল্যাণ বয়ে আনবে। এমন আদর্শ শিক্ষা প্রদান নিশ্চিত করবে ইনশাআল্লাহ, যেটি শিক্ষার্থীদের উভয় জগতের জন্য কল্যাণ বয়ে আনে। এমন আদর্শ শিক্ষা প্রদান নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আমাদের কার্যক্রম ও বৈশিষ্ট্য: হিফজ বিভাগ ৬ মাসে নুরানি মক্তব সম্পন্নকরণ, ১ বছরে তাকতি মশকের মাধ্যমে ৩০ পারা নাজেরা সমাপ্তকরণ, মজবুত ইয়াদের মাধ্যমে আন্তর্জাতিক মানের হিফজ সম্পন্নকরণ, খ্যাতনামা প্রতিষ্ঠানের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে সকল ধরনের পরীক্ষা গ্রহণ, আন্তর্জাতিক মানের কারীদের মাধ্যমে প্রতি মাসে মশকের সুব্যবস্থা, সুবিশাল ডিজিটাল মনিটরে আন্তর্জাতিক কারীদের তেলাওয়াত দেখানো ও চর্চার সুযোগ প্রদান, থানা, জেলা, বিভাগ ও জাতীয় পর্যায়ে হিফজুল কুরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা, সর্বোচ্চ ১৭ জন ছাত্রকে একজন শিক্ষকের তত্ত্বাবধানে পাঠদান। কিতাব বিভাগ শিশু হতে পঞ্চম শ্রেণীর পাঠদান, ষষ্ঠ হতে অষ্টম শ্রেণী মাদানী নিসাবের আদলে নিজস্ব কারিকুলামে পাঠদান, সার্বক্ষণিক শিক্ষকের তত্ত্বাবধানে নিবিড় পরিচর্যার মাধ্যমে পাঠদান, শিক্ষকের তত্ত্বাবধানে ক্লাসের পড়া ক্লাসেই তৈরি নিশ্চিতকরণ, অমনোযোগী ছাত্রছাত্রীদের পাঠে আগ্রহী করতে বিশেষ পরিচর্যার সুব্যবস্থা। হিফজ করতে যে ৩ বছর সময় ব্যয় হয়েছে তা এখানে পুষিয়ে দেওয়ার নিশ্চয়তা। আমাদের প্রতিষ্ঠানে কেন পড়াবেন? পরিষ্কার পরিচ্ছন্ন, খোলামেলা ও মনোরম পরিবেশে আমাদের ক্যাম্পাস। ক্যাম্পাসের ভিতরে জামে মসজিদে সলাতের ব্যবস্থা এবং বিজ্ঞ আলেমদের মাধ্যমে খুতবা প্রদান, তিন বেলা রুচিসম্মত খাবারসহ বাদ ফজর হালকা নাস্তা পরিবেশন, বাবুর্চির মাধ্যমে খাবারের সুষম বন্টন এবং ডাইনিংয়ে শিক্ষকের তত্ত্বাবধানে পরিবেশন, প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে ছাত্রদের ব্যবহৃত পোশাক ধোলাই ও লন্ড্রির ব্যবস্থা, প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে প্রাথমিক চিকিৎসা এবং প্রয়োজনে সর্বোচ্চ চিকিৎসাকরণ, ছাত্রছাত্রীদের উন্নত চিকিৎসার জন্য নিজস্ব ডক্টর চেম্বার ব্যবস্থা, প্রবাসীদের সন্তানদের নিরাপত্তা ও লেখাপড়ার অগ্রগতিতে বিশেষ নজরদান, প্রত্যহ বাদ আসর নিজস্ব মাঠে খেলাধুলার মাধ্যমে শরীর চর্চাকরণ, প্রতি বছর শিক্ষা সফরের মাধ্যমে ছাত্রদের রিফ্রেশমেন্টের ব্যবস্থাকরণ, বালক ও বালিকা শাখায় একই নীতিতে পৃথক ক্যাম্পাসে পাঠদান, বালিকা শাখা মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদান ও পরিচালনা নিশ্চিতকরণ, পর্যাপ্ত সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক পর্যবেক্ষণ, একজন কোঅর্ডিনেটরের মাধ্যমে সার্বক্ষণিক মনিটরিং। আমাদের সাফল্য ও ফলাফল। আপনার সন্তানকে আমাদের নিজস্ব কারিকুলাম, সহি পাঠদান, বিভিন্ন কলাকৌশল এবং নিবিড় তত্ত্বাবধানে থানা, জেলা, বিভাগ ও রাজধানী সহ বিভিন্ন টিভি চ্যানেলে একাধিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিভিন্ন পর্যায়ে পুরস্কার অর্জন করে সাফল্যময় গৌরব বয়ে এনেছে আলহামদুলিল্লাহ। যেগুলো বিস্তারিত দেখতে ভিজিট করুন website www.yascbd.com, Facebook page www.facebook.com/yascbd। Yasin Ali Salafi কমপ্লেক্সে প্রতি সেশনে বছরে দুইবার ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হয়, প্রতি ডিসেম্বরের শেষে এবং জুনের শেষে নির্দিষ্ট তারিখে। বালক ও বালিকা উভয় শাখায় আবাসিক অনাবাসিকে শিশু হতে পঞ্চম ও মাদানী নেসাবের আদলে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী এবং নুরানি, নাজিরা ও হিফজ বিভাগে। সার্বিক যোগাযোগ অফিস 01706362657, পরিচালক 01779013692, সবুজ শ্যামলে ঢাকা, প্রাকৃতিক ও মনোরম পরিবেশে গড়ে ওঠা ইয়াসীন আলী সালাফী কমপ্লেক্সের মডেল ক্যাম্পাসে চলমান শিক্ষা কার্যক্রম পরিদর্শনের আমন্ত্রণ রইল। প্রতিষ্ঠানে যেভাবে আসবেন: রাজশাহী rail station, rail gate, Sahebbazar পুরাতন বাস টার্মিনাল ও আমচত্বর থেকে সরাসরি কাশিয়াডাঙ্গা মোড়, অতপর কাকন রোড ধরে দামকুড়াহাটেই অবস্থিত আমাদের প্রাণের ও স্বপ্নের কমপ্লেক্স।